সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব স্মৃতিশক্তি নিয়ে, আমাদের স্মৃতিশক্তি কিভাবে বাড়বে। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে আপনি কারোর নাম বা কোনো জায়গার নাম মনে করার চেষ্টা করছেন কিন্তু কিছুতেই মনে করতে পারছেন না? অনেকেই বলে থাকেন যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়, এমনকি যুক্তি দেওয়ার সক্ষমতাও কমে যায়। তবে আশা কথা হচ্ছে মস্তিষ্কের কর্মক্ষমতা ফিরিয়ে আনা যায়। এটা আসলেই সত্যি, আমাদের শরীর চর্চা বা ব্যায়াম করলে আমাদের মস্তিষ্কের উন্নতি ঘটে। ব্যায়ামের কারণে মস্তিষ্কের সাইনাপিস বা যে কোনো অঙ্গের দুটি কোষের নিউরনের মধ্যে স্নায়ুতন্ত্রের বিদ্যুৎ সম্পাদন আদান প্রদান ঘটে, যা বেড়ে যায়। ফলে মস্তিষ্ক আরও বেশি যোগাযোগ স্থাপিত হয় এবং অতিরিক্ত কোষ গঠিত হয়। হৃদয়যন্ত্র সুস্থ থাকার মানে হচ্ছে আপনি আরও বেশি অক্সিজেন গ্রহণ করতে পারবেন এবং শরীর থেকে বিষাক্ত ব্যাপারটা বের করে দিতে পারবেন। আর আপনি যদি বাসার বাহিরে বা খোলা জায়গায় শরীর চর্চা করেন তাহলে সেটি আরও বেশি ভালো হয়, কারণ এতে এতে আপনি আরও বেশি পরিমাণের ভিটামিন ডি গ্রহণ করতে পারবেন। ব্যায়াম করার সময় নতুন কোনো পরিবেশে ঘুরে দেখুন। এতে অন্য মানুষের সাথে মতামত বিনিময় করা কিংবা তাদের কাছ থেকে নতুন কিছু শেখার সুযোগ হয়। এর মধ্যে নতুন কোষগুলোর জন্য আপনি একটি সার্কিট তৈরি করতে পারবেন। সাত, আপনি যদি দিনের বেলায় ব্যায়াম করেন তাহলে আপনার মস্তিষ্কের স্নায়ুস্তন কোষগুলোর মধ্যে এক ধরনের সংযোগ স্থাপিত হয়। আর আপনি যখন ঘুমিয়ে যান তখন এই সংযোগ শক্তিশালী হয় এবং আপনি যা শিখেছেন তা স্মৃতিতে পরিণত হয়। এর কারণে স্মৃতিশক্তির জন্য ঘুম খুব গুরুত্বপূর্ণ বিষয়।